শনিবারের পর ফের রবিবার উলুবেড়িয়ার গ্রামে নদীর চর থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় যুবকের নিথর দেহ। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া থানার অন্তর্গত দক্ষিণ জগদীশপুর বাঁশতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সকালে গঙ্গার চরে এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়েই ঘটনাস্থলে আসে উলুবেড়িয়া থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। প্রসঙ্গত উল্লেখ্য, শনিবার উলুবেড়িয়ার কাজিয়াখালীর নদীর চর থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ।
ভারী হবে।